cake তো অনেক খেয়েছো বন্ধুরা, একবার হলেও এইভাবে মথুরার cake বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। উপরটা থাকবে মচমচে, ভিতরটা থাকবে নরম, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি এক বাটি টক দই, তার সঙ্গে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। চিনিটা আগের থেকেই মিক্সারে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, সামান্য একটু লিকুইড ভ্যানিলা, দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা, আর দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু তেলের পরিমাণটা একদম কম দিতে হবে, 1 থেকে 2 চামচ দিয়েই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটা আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা। বন্ধুরা, ময়দাটা আমি আগের থেকেই চেলে নিয়েছিলাম। এবার আমি অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু একটা নরম ডো মেখে নেব। খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম করেই ডোটা মেখে নিতে হবে। প্রথমে কিন্তু এইভাবে চামচ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি, তারপরে হাত দিয়ে মেখে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো আমি টুটি ফুটি। এখানে আমি টুটি ফুটি দিয়েছি, তোমরা চাইলে কাজু কিশমিশ বাদামও দিতে পারো। এবার একটু হাতে তেল লাগিয়ে ভালো করে আবারও মেখে নিতে হবে। প্রায় 2 মিনিট সময় ধরে এইভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। ডোটা কিন্তু একদম রেডি। উপর থেকে একটু লাগিয়ে দেব সাদা তেল। তারপরে আমি ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিটেই কিন্তু রেডি হয়ে যাবে। 6 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু হাত দিয়ে মেখে নিতে হবে। তারপরে কিন্তু কেকগুলো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, হাতে একটু তেল লাগিয়ে কেকগুলো বানিয়ে নিতে হবে। আমি একটা বানিয়ে দেখিয়ে দেব তোমাদের। বন্ধুরা, যেভাবে আমরা মেন্দু বড়া তৈরি করি সেইভাবেই কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এই ডোটা কিন্তু হাতে লেগে যায়, অবশ্যই কিন্তু একটু তেল লাগিয়ে নিতে হবে। কড়াইয়ে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি কেকগুলো ভেজে নেব। বন্ধুরা, হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে এই কেকগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর ভাজতে হবে। বন্ধুরা, মিডিয়াম গ্যাসেই কিন্তু এই কেকগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে, আর ফুলে কিন্তু এগুলো ডবলও হয়ে গেছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। একটু সময় নিয়েই কিন্তু এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব, আর বাকিগুলো কিন্তু আমি একই রকমভাবে ভেজে নেব। বন্ধুরা, মিডিয়াম গ্যাসেই কিন্তু এই কেকগুলো ভাজতে হবে, না হলে কিন্তু উপরটা লাল লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। বাকিগুলোও কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। বন্ধুরা, সবগুলো cake কিন্তু আমি ভেজে নিলাম।
আর কতটা নরম হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এখানে নিয়েছি আমি একটু গুঁড়ো দুধ আর নিয়েছি একটু চিনি। এবার আমি কেকের উপরে এইভাবে সুন্দর করে লাগিয়ে নেব। একটা কিন্তু রেডি হয়ে গেছে, সেমভাবে আর একটা বানিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, সেমভাবে আর একটা কিন্তু আমি গুঁড়ো দুধ আর চিনি লাগিয়ে নিয়েছি, সবগুলো রেডি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে আর কতটা নরম হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার একটা ভেঙেও দেখিয়ে দেব। বন্ধুরা, বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে আর কতটা জালিদার। বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।